আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই সপ্তাহে তো দেখতেছি মোটামুটি আরো কিছু কালেকশন আসছে,
জি ভাই, হিউজ পরিমাণ কালেকশন ঢুকে গেছে, ঈদের কালেকশন, ঠিক আছে, ঈদের কালেকশন এবং ঈদের কালেকশন চলবে, তাও অফারে, অফারে চলবে, ঠিক আছে ভাই।
একেবারে ঈদের কালেকশন। আচ্ছা, অফারও থাকবে? কি আছে অফার? আগে অফারটাই দেখি ভাই।
জি, আজকে অফার দেখা দিয়ে শুরুতেই চেষ্টা করবো, আসেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই যে হাউসের আরেকটা রুমে দেখতে পাচ্ছি, এখানে তো ভাই পোলো শার্টের বাইরে ভাই কি?
হিউজ পরিমাণ পোলো শার্ট স্টক ঢুকে গেছে ভাই।
হ্যাঁ,
আজকে প্রথমে বলছি ভাই অফারে চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে পোলো শার্ট প্রথমে যেগুলো দেখাচ্ছি খুবই থাকবে, এগুলো রং কস কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে আপনার, ঠিক আছে। এবং সাইজ মেজার হবে 100% অ্যাকুরেট এশিয়ান মেজারমেন্টের, ঠিক আছে। এই একটা পোলো শার্ট আপনি দেখতেই পাচ্ছেন পোলো রাফল্যান্ডের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের দেখতেই পাচ্ছেন।
এশিয়ার মেজারমেন্ট।
এই পোলোগুলো স্মার্ট পলি করা রয়েছে, দেখতে পাচ্ছেন স্মার্ট পলি করা দেখতেই পাচ্ছেন।
এগুলো সবগুলো থাকবে স্মার্ট পলির মধ্যে না?
প্রত্যেকটা প্রোডাক্ট অফারে দিয়ে দিচ্ছে আজকে, ঠিক আছে।
অফারে কত?
এছাড়াও আমাদের পিছনে দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ পোলো শার্ট স্টক এসে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা একেবারে সস্তায় বলতে পানির দামে যদি এই পোলো শার্টগুলো নিতে চান, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি আরেকটা কালেকশন।
দেখতে পারেন, আমি কালার দেখা দেওয়ার চেষ্টা করতেছি ভাই, হিউজ পরিমাণ কালার আছে দেখতেই পাচ্ছেন। পিছনে ভাই মালের অভাব নাই, ঠিক আছে।
সাইজ কি কি থাকবে ভাইয়া?
সাইজ হবে medium, large, XL, জি M L XL.
M L XL এক কথায়।
আর প্রাইস থাকে মাত্র 125 টাকা, অফার প্রাইস,
বিলিস্টারে কত পিস? অফার প্রাইস থাকবে 125 টাকায়।
অফার প্রাইস 125 টাকা করে,
আচ্ছা, বিলিস্টারে কত পিস থাকবে?
6 পিস, জি 6 পিসের বান্ডেল থাকবে
6 পিসের বান্ডিল থাকবে এক কথায়। তো দর্শক কারা কারা ব্যবসা করতে চান এই সব মাল নিয়ে কিন্তু একটা ভালো ব্যবসা করতে পারবেন, কারণ 125 টাকা এই মাল তো সচরাচর পাওয়া যায় না।
ভাই। এগুলো 100% এক্সপোর্টের ফেব্রিক্স দিয়ে প্রোডাক্টগুলো তৈরি করা এবং ইনটেক রোল কেটে এই প্রোডাক্টগুলো আমাদের তৈরি করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো এবং খুবই রিজনেবল প্রাইসে দেবো, ঠিক আছে।
আচ্ছা, এখানে এক কালার থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, বিভিন্ন স্টাইলের থাকবে নাকি?
বলছি দেখতে পাচ্ছি বিভিন্ন স্টাইলের 4 থেকে 5টা বাইরের উপর পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখন হিউজ পরিমাণ স্টক আছে, যারা আগে আগে ভালো ভালো কালার নিতে চান ইমিডিয়েটলি আপনারা যোগাযোগ করলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা প্রোডাক্টের কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের যেরকম করে 6 পিস করে বান্ডিল করা থাকবে, টমি হিলফিগার থাকবে, ইজি থাকবে, বারবারি থাকবে, ঠিক আছে। এই যে বারবারি আমি একটা মাল দেখা দিই, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মালটা দেখেন, আমি খুলে দেখাই, ইনটেক মালটা দেখা দিই, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মালটা দেখতে পাচ্ছেন ভাই।
বারবারই একটা মাল দেখিয়ে দিই, একদম ইনটেক মালই আমরা খুলে দেখাই দিচ্ছি। এই যে দেখেন,
যে কোনো জায়গায় গেলে 70-80 টাকা করে সেল হবে এই মাল প্রোডাক্টটা, ঠিক আছে।
কলার কাফ ম্যাচিং করা কিন্তু চমৎকার।
কলার কাপ ম্যাচিং করা এবং এমব্রয়ডারি দেখেন 100% গার্মেন্টস এমব্রয়ডারি, দেখছেন।
হ্যাঁ, আবার এমব্রয়ডারি করা। আচ্ছা, এগুলো হচ্ছে 125 টাকা করে থাকবে।
125 টাকা করে আমাদের কাছে নিতে পারবে প্রোডাক্টগুলো, অনায়াসে সেল করতে পারবে, খুচরা সেল করতে পারবে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে।
অনায়াসে 200-250 করে তো অনায়াসে খুচরা সেল করতে পারবে চাইলে। আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে ভাই বরাবরের মধ্যে লেডিস টি শার্ট তো অভাব নেই, এই দেখতে পাচ্ছেন ভাই, এই দেখেন লেডিস টি শার্ট স্টকটা দেখেন,
গরমে ভাই বিগত ভিডিওতে কিন্তু অনেকেই কমপ্লেন করেছিলেন ভাই মাল পাই না, অর্ডার দিচ্ছি মাল পাই না।
জি দেখেন স্টক আছে ভাই, হিউজ পরিমাণ স্টক এসে গেছে।
হ্যাঁ, এই যে চলে আসছে লেডিস টি শার্ট। আচ্ছা, সাইজ কি কি থাকবে?
সাইজ থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল, 24 পিসের বান্ডিল থাকবে, ঠিক আছে।
মিডিয়াম। আচ্ছা, এগুলো কিন্তু জেনুইন এক্সপোর্টের লেডিস টি শার্ট প্রিয় দর্শক।
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, ঠিক আছে।
হ্যাঁ, দারুণ।
কালারগুলো দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে।
রেট কত থাকবে?
মাত্র 140 টাকা, 140 টাকা, ঠিক আছে ভাই।
অনলি 140 টাকা করে দর্শক।
খুবই সফট ফেব্রিক্স দেখেন নাকি আপনার হাটের মধ্যে খুবই সফট, ঠিক আছে ফেব্রিক্স গুলা, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে।
এইটা বলা লাগে না, লেডিসটা আরামের জন্য পরে এগুলো। হ্যাঁ,
বিভিন্ন কালার পেয়ে যাবে, 24 পিস করে আপনার বান্ডিল করা থাকবে।
Ladies long T shirt, চমৎকার।
ladies long T shirt গুলা, ঠিক আছে।
এগুলা কিন্তু এই যে দেখেন, আমি যে বলতেছি আপনাদের এমনি বলি নাই, অরিজিনাল এক্সপোর্টের কেয়ার লেভেল সহকারে পাচ্ছেন আপনারা। হ্যাঁ
জি জি, এরকম করে আপনার 24 পিসের বান্ডিল করা থাকবে। এবং সোয়িং ক্যাটাগরি দেখতে পাচ্ছেন বড়, খুবই সুন্দর, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি।
চাইলে কেউ এক বান্ডিল 24 পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
জি, এক বান্ডিল 24 পিস নিয়ে আপনি শুরু করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, কোনো কাস্টমার আরেকটা বিষয় আছে ভাই, এখান থেকে তার কোনো কালার পছন্দ হলো না, এটা নিতে চাইলো না, এভাবে নেওয়া সম্ভব?
ভাই আমরা সবসময় বান্ডিল দেখেই করি, বান্ডিল চয়েস করতে বলি। যদি হঠাৎ দু একবার ওইরকম বেশি কিনেছে, ওই ক্ষেত্রে আপনি দু একটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা বিষয়টা ভেঙে দিলাম দর্শক আপনাদের সুবিধার্থে। আর কি আছে?
আসেন ভাই আমি দেখাচ্ছি আরো আমাদের কাছে মেন্সের T shirt, polo shirt, shirt pant all item এসে গেছে ভাই, পুরো হাউস বড় ভাই।
ভরাই দেখা যায়।
আজকে প্রথমে যখন এই সাইডে আসলাম, এদিকে পরে যাই, এদিকে শেষ করি আগে।
আচ্ছা
ঠিক আছে। মেন্সের টি শার্ট ভাই মাত্র 95 টাকা থেকে আমাদের কাছে পাবে, অফার পেজই থাকবে বরাবরের মতো। মাত্র 95 টাকাতে মেন্সের টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। তার আগে আমি স্টাইপের কিছু টি শার্ট দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি স্টাইপের টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
ফুল কটন।
জি, সামনে একটা ওভেনের দেখেন পকেট আছে, ঠিক আছে, খুবই। আর প্রত্যেকটা টি শার্টের রিপ ইউজ করা হয়েছে, ম্যাচিং রিপ ইউজ করা হয়েছে, ঠিক আছে।
কি থাকবে?
সাইজ হবে এস থেকে এক্সেল, পার বান্ডিলে 6 পিস করে থাকবে, একটা এস, দুইটা এম, দুইটা এল, একটা এক্সেল, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, লম্বা স্টেপ এবং চওড়া স্টেপের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে এগুলা।
কত করে থাকবে
ভাই? প্রাইস দেবো মাত্র 125 টাকা করে, টাকা এগুলো আমাদের কাছে পাবে।
125
খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি,
কালার আছে অভাব নাই।
হিউজ পরিমাণ ভাই, 30 থেকে 40 প্লাস কালার।
আচ্ছা, এই যে স্ট্রাইপগুলো জাস্ট আমরা একটা একটা করে শর্টকাটে দেখিয়ে দিচ্ছি।
ও দেখেন ভাই কত কালার, হিউজ পরিমাণ কালার আছে, ঠিক আছে।
এগুলো সবগুলো কিন্তু সিঙ্গেল কালার বিলিস্টার থাকবে।
জি জি,
প্রত্যেকটা কালারের সাইজ থাকবে একটা
সাইজ এবং কালার এসে উভয় হয়ে যাবে, ঠিক আছে। এত কালার আছে ভাই, প্রত্যেকটা কালার দেখা দিলে দিয়ে দিয়ে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তার আগে দেখেন আমি কিছু আরো টি শার্ট এবং পলো শার্ট দেখা দেওয়ার চেষ্টা করতেছি। তার আগে বাচ্চাদের কিছু টি শার্ট পলো ই দেখা দিই।
আচ্ছা, বাচ্চাদের যে
আইটেমগুলা অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি গার্লসের শর্ট প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 30 টাকা করে, অনলি 30 টাকা করে 30 পিসের বান্ডিল থাকবে।
অনলি 30
এছাড়াও আমাদের কাছে বয়েজের এই শর্ট প্যান্টগুলো পেয়ে যাবে, ঠিক আছে, 12 পিসের বান্ডিল থাকবে, 2 থেকে 8 সাইজ হবে, প্রাইস পাবে মাত্র 65 টাকা, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে ভাই দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি বাচ্চাদের বয়েজ এবং অ্যাডাল্ট বয়েজ দুইটা টি শার্ট পেয়ে যাবে আমাদের কাছে, ঠিক আছে। এগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এগুলো সাইজ হবে 2 থেকে 5-10, ঠিক আছে।
2 থেকে 5-10, রেট থাকবে কত?
রেট পড়বে মাত্র 75 টাকা। আর এটা হলো আপনার 10-12, ঠিক আছে, 8, 10, 12, এর প্রাইস পড়বে মাত্র 85 টাকা করে,
85 টাকা। ওকে।
এছাড়াও আমাদের কাছে এই পলোগুলা পেয়ে যাবে, বয়েজের পলো বরাবরের মতো 2 থেকে 10 পর্যন্ত সাইজ থাকবে, ঠিক আছে। এগুলো প্রাইস হবে মাত্র 95 টাকা।
ওকে।
এছাড়াও ভাই দেখছেন, বলছিলাম ভাই মাত্র 95 টাকায় টি শার্ট দেখাবো। দেখছেন বরাবরের মতোই এই চায়না মোটা মোটা দানা ফেব্রিক্সের, ঠিক আছে, এইগুলা অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি টি শার্ট, বিভিন্ন প্রিন্ট থাকবে, এমব্রয়ডারি করা প্রিন্ট, সরি এমব্রয়ডারি করা থাকবে, টমি হিলফিগার সহ চ্যাম্পিয়নে বিভিন্ন এমব্রয়ডারি করা থাকবে।
এই যে দেখেন, ফেব্রিকটা কিন্তু চমৎকার। আচ্ছা,
এই প্রাইস পড়বে মাত্র 95 টাকা, 6 পিস করে বান্ডেল করা থাকবে।
95 টাকা
এছাড়াও সলিডের মধ্যে বিভিন্ন টি শার্ট আছে ভাই, প্রচুর চাহিদা এই গরমে, শুধু সলিড চাচ্ছে, সলিড কোনো লগ হবে না, সলিড হবে।
সলিডের। আচ্ছা,
এইগুলো প্রাইস পড়বে মাত্র 95 টাকা, আমাদের কাছে নিতে পারবে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে,
অনলি 95 টাকা। আচ্ছা,
মাত্র 95 টাকা, দেখতেই পাচ্ছেন।
চাইলে
এছাড়াও আমাদের কাছে টি শার্ট পাওয়া যাবে 100 টাকা এবং বিভিন্ন ধরনের টি শার্ট পেয়ে যাবে। কয়েকটা টি শার্ট দেখাই দিই, দেখেন পাচ্ছে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, জি স্টক আছে।
এগুলো হিউজ পরিমাণ স্টক আছে। আচ্ছা আচ্ছা
এছাড়াও যারা ভাই সলিডের মধ্যে একটু লোগো যাচ্ছে, ঠিক আছে, ইজির লোগো এবং ওয়ান পয়েন্টের লোগো সহ এগুলো প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, এমব্রয়ডারি করা থাকবে।
আচ্ছা, একটু লোগো ডিজাইন, এই যে ওয়ান পয়েন্ট এমব্রয়ডারি লোগো।
এগুলো প্রাইস হবে মাত্র 105 টাকা, 105 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 105 টাকা।
আরেকটা পাবেন আমাদের কাছে পলো রাফল্যান্ডের মধ্যে, খুবই সুন্দর এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, পলো রাফল্যান্ডের এমব্রয়ডারি করা থাকবে, দেখতেই পাচ্ছেন
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আবার এমব্রয়ডারি করা কিন্তু প্রচুর চাহিদা।
অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই টি শার্টগুলো নিতে পারে। পলো সাইজ হবে এস থেকে এক্সেল, প্রাইস পড়বে মাত্র 125 টাকা করে। হিউজ পরিমাণ কালার আছে, খুবই রিজনেবল প্রাইসে পাবেন।
125। আচ্ছা
আর আমাদের কাছে সবাইকে একবার বলবো আমি, একবার হলেও গ্যালাক্সি এক্সপোর্ট জোন বাইং হাউসে এসে আপনারা ঘুরে যান এবং দেখে যান, প্রোডাক্ট নেন বা না নেন, ঠিক আছে।
আচ্ছা, আসার কথা যেহেতু বলছেন, একটু ঠিকানাটা আবার বলে দেন তো কিভাবে আসতে হবে।
ভাই আমাদের বাইং হাউসের নাম গ্যালাক্সি এক্সপোর্ট জোন বাইং হাউস, উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 2 নম্বর হাউস, দ্বিতীয় তলা, ঠিক আছে।
ওকে
আর যদি কেউ চিনতে না পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই প্রত্যেকটা আপনি ঠিকানা বলে দেবো এবং প্রোডাক্ট চাইলে প্রোডাক্টের পিকচার হোয়াটসঅ্যাপ এবং মেসেজ দিয়ে দিতে পারবো হোয়াটসঅ্যাপে।
ওকে, তো কালেকশন অজস্র আছে দর্শক, শর্টকাটে আমরা কিছু কালেকশন আমরা আপনাদের কাছে দেখিয়ে দিব।
অনেক সুন্দর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রাইস পড়বে 125 টাকা করে। এছাড়াও ভাইয়া আমি চাইনা চিনিগুড়া ম্যাশ ফেব্রিক্সের মধ্যে প্রোডাক্ট দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন
একদম রিজনেবল প্রাইসে রয়েছে। এই যে এইটা কিন্তু বর্তমানের খুব ভাইরাল একটা কালেকশন, খুব মার্কেটে রানিং এগুলো, হ্যাঁ, চাহিদা প্রচুর কিন্তু ম্যাশ ফেব্রিকের।
ভাইরাল কালেকশন, ঠিক আছে। জি জি, ম্যাশ ফেব্রিক্স, চাইনা চিনিগুড়া ফেব্রিক্স বলে এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন,
খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, দেখতে পাচ্ছেন কালারগুলা কি জোস জোস কালার।
এগুলো তো কালার অনেকগুলো আছে না?
জি, এগুলো 15 পিসের বান্ডিল করা থাকবে আমাদের কাছে পেয়ে যাবে, 15 পিসের বান্ডিল পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সাইজ হবে M, L, XL, double XL পর্যন্ত, ঠিক আছে।
M L XL double XL পর্যন্ত থাকবে
প্রাইস পড়বে মাত্র 130 টাকা করে, অনলি 130 টাকা করে।
অনলি।
এছাড়াও যারা অল ওভার প্রিন্টের মধ্যে টি শার্টগুলো খুঁজতেছে ভাইয়া, দেখেন চায়না প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স পেয়ে যাবে, এগুলো প্রাইস পড়বে মাত্র 130 টাকা করে। জি, এছাড়াও ভাই এই যে অল্প সীমিত প্রোডাক্ট আছে এক্সপোর্টের, 100% এক্সপোর্টে ইউরোপিয়ান মেজারমেন্টের যারা বড় সাইজ চাচ্ছেন, ঠিক আছে, এগুলো সাইজ থাকবে ডাবল এক্সেল পর্যন্ত, M, L, XL, double XL.
130, একবারে 100%। আচ্ছা, কি কি সাইজ থাকবে এগুলো? M L XL double XL. এই যে দেখেন এম সাইজটা একটু দেখেন দর্শক, হ্যাঁ, এগুলো কিন্তু ইউরোপিয়ান বায়ার যেহেতু ইউরোপিয়ান সাইজের এগুলো, হ্যাঁ,
জি, 6 পিসের বান্ডিল থাকবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এইগুলো প্রাইস পড়বে মাত্র 150 টাকা, 150 টাকা করে এই টি শার্টগুলো নিতে পারবে।
150,
এছাড়াও আরেকটা আছে গুচ্ছির মধ্যে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে। এমব্রয়ডারি প্লাস প্রিন্ট, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো প্রাইস পড়বে মাত্র 160 টাকা করে।
160 টাকা। ওকে,
এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ ভাই পলো শার্টের কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। আমি কয়েকটা দেখাই দিয়ে যাই।
এইটা আবার
খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই পলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
এমব্রয়ডারি কাজ।
অফার প্রাইসে ভাই পলো শার্টগুলো দেবো। এই যে এই পলো শার্টগুলোও নিতে পারবে এখন, খুবই সুন্দর, ঠিক আছে, 125 টাকা অফার প্রাইস।
কত রেট থাকবে? 125-এ,
জি। এছাড়াও আমাদের কাছে এই স্টাইলের মধ্যে এই পলো শার্টগুলো পেয়ে যাবে মাত্র 155 টাকা করে, 155 টাকা করে, ঠিক আছে।
155।
এছাড়াও ভাইয়া অনেকে চায় অফ ইসের মধ্যে, দেখতে খুবই সুন্দর প্রিমিয়াম সলিডের মধ্যে পকেট, ঠিক আছে, পকেটওয়ালা এই পলোগুলো চাই, এগুলো পেয়ে যাবে মাত্র 180 টাকায় আমাদের কাছে।
সলিড কালার। আচ্ছা, 180। ওকে,
180 টাকা এই পলো শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
বলে ভাইয়া পাইকারিতে এমনিতে অনেক পার্টিরা আছে যারা আসতে পারবে না, তাদের ক্ষেত্রে কি সুবিধা আছে?
জি ভাই, যারা আসতে পারবে না আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টে পিকচার চাইলে পিকচার দিতে পারবো, অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখতে চাইলে প্রোডাক্ট দেখা দিতে পারবো। জি, সর্বনিম্ন 60 পিস মেন্সের আইটেম নিলে আমরা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো।
কুরিয়ার কন্ডিশনে তো মাল নেওয়ার সুবিধা আছে।
এছাড়াও ভাই আরেকটা টি শার্ট আছে মাত্র 130 টাকায়, 5 থেকে 6টা বায়ারের মধ্যে এই টি শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
এক এক প্রিন্ট এক এক স্টাইলে থাকবে নাকি?
জি জি, এক একটা প্রিন্ট পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন এক একটা স্টাইলের আপনি 6 পিস করে বান্ডিল করা আছে।
এই যে দেখতে পাচ্ছেন 6 পিস করে বান্ডিল করা, 130 করে থাকবে এগুলো,
জি, 130 টাকা করে, সাইজ হবে এস থেকে এক্সেল।
এস থেকে এক্সেল যারা এক্সপোর্ট।
খুবই সুন্দর ভাই, ফেব্রিক্সটা দেখেন না কত সফট,
পিওর কটনের মধ্যে না, দারুণ।
জি পিওর কটন
দেখেন এরকম করে অনেক প্রিন্ট আছে, আসলে এগুলো একটা করে দেখাতে গেলে এইটাতেই ভিডিও শেষ করতে পারবো না, প্রচুর প্রিন্ট আছে।
ভাই, হিউজ পরিমাণ, এই দেখেন আমার কাছে দেখেন হিউজ পরিমাণ কালার আছে।
কথা হচ্ছে যোগাযোগ করতে হবে ওনাদের সাথে।
এছাড়াও ভাই পলো শার্ট দেখাচ্ছি, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পলো শার্টগুলো আমাদের কাছে নিতে পারবে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এই পলো শার্ট নিতে পারবে, সেপারেশন ফেব্রিক্সের মধ্যে ভাই। এইগুলো এক একটা পলো শার্ট আপনি 1 বছর 2 বছর ইউজ করবে কিছুই হবে না, এত সুন্দর, 100% রং কস গ্যারান্টি থাকবে।
কালার 100% গ্যারান্টি। আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে, অনলি 220 টাকা করে।
অনলি 220।
প্রত্যেকটা প্রোডাক্ট এরকম করে হ্যাঙ্গার পরি করা থাকবে,
এই যে দেখেন এগুলো কিন্তু একবার হ্যাঙ্গার পলি এরকম করা আছে, ইনটেক সাইজ ওয়াইজ বিলিস্টার করা থাকবে।
ঠিক আছে। এছাড়াও যারা জ্যাকেট কলারের মধ্যে গুচ্ছির এই প্রোডাক্টগুলো খুঁজতেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই জ্যাকেট কলারের মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে আমাদের কাছে, ঠিক আছে।
হুম হুম চমৎকার।
এবং এমব্রয়ডারিটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি এই এমব্রয়ডারিটা, ঠিক আছে। এগুলো প্রাইস পড়বে মাত্র 260 টাকা করে, 260 টাকা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
260। এই যে দেখতে পাচ্ছেন। তো সেহেতু সামনে সিজন, কোরবানি বাজার, ব্যবসা আছে, সময় আছে, যারা যারা নিতে চান যোগাযোগ করবেন।
এছাড়াও ভাই দেখেন জ্যাকেট কলারের মধ্যে আরেকটা নিয়েছি মার্শালাইজ ফেব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, দেখেন না কেন সিনথেটিক ফেব্রিক্স, ঠিক আছে।
কাপড়টা কিন্তু দারুণ লাগতেছে আমার কাছে, হ্যান্ড ফিলেই বোঝা যায় কতটা সুন্দর।
এইগুলো খুবই ভালো, এক একটা প্রোডাক্ট এটা মিনিমাম 1000-1200 টাকা সেল করা যাবে কোনো শোরুমে উঠাইলে।
তাই?
আর প্রাইস পড়বে ডাবলের বেশি আপনি লাভ করতে পারবেন, প্রাইস পড়বে মাত্র 295 টাকা, মাত্র 295 টাকা ভাইয়া।
আচ্ছা, 295। আচ্ছা,
খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন।
এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার।
সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পলোগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
এগুলোর মধ্যে তো ভাই কালারের অভাব নাই।
ঠিক আছে, কালারের অভাব নেই, হিউজ পরিমাণ কালার আছে। দেখেন আরেকটা দেখেন স্ট্রাইপের মধ্যে, ঠিক আছে, এর প্রাইস পড়বে মাত্র 295 টাকা, ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের শোরুম ক্যাটাগরি প্রোডাক্ট, ঠিক আছে।
ল্যাকড়া ফেব্রিক। আচ্ছা,
দেখতে পাচ্ছি দেখেন ভাই অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি স্ট্রাইপ, এবং আমি নিজেও পরে আছি একটা অল ওভার প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
অল ওভার প্রিন্ট।
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা product one by one intact, super intact poly করা থাকবে, সিলিকা জেল যুক্ত। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
সাইজ হবে এস থেকে এক্সেল, 6 পিসের বান্ডিল করা থাকবে। হিউজ পরিমাণ কালার আছে, জি প্রচুর কালেকশন আছে পোলোর মধ্যে, দেখতেই পাচ্ছেন অল ওভার প্রিন্টের মধ্যে।
পোলোর কিন্তু প্রচুর কালেকশন আসছে পোলোর মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন।
জি এগুলো প্রাইস পড়বে মাত্র 210 টাকা করে, মাত্র 210 টাকা করে।
যোগাযোগ করবেন দর্শক। 210। ওকে,
এছাড়াও আমাদের কাছে আরো আছে, দেখতে পাচ্ছেন সলিডের মধ্যে জ্যাকেট কলার, পিকে ফেব্রিক্স এর মধ্যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
কাপ কলার ম্যাচিং।
জি ভাই অনেকে আবার বলে থাকে পিকে ফেব্রিক্স এত রেট কেন? ভাই ফেব্রিক্স তো কোয়ালিটি এক থাকে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ফেব্রিক্স যেমন থাকে ফেব্রিক্সের মানের উপরে প্রোডাক্টের রেট পড়ে।
ওকে,
অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র 195 টাকা করে, 195 টাকা করে।
অনলি 195।
এছাড়াও আমাদের কাছে পাচ্ছে অ্যাডিডাসের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, এই পলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে, ঠিক আছে, খুবই সুন্দর। এইগুলো প্রাইস পড়বে মাত্র 160 টাকা করে, সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল।
ওকে,
এছাড়াও ভাই আমাদের কাছে দেখতেই পাচ্ছেন শার্টের হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রচুর চাহিদা আছে, ঠিক আছে।
যেহেতু সামনে ঈদ, শার্টের একটা চাহিদা থাকবে।
এই শার্টের হিউজ পরিমাণ এই কালার প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে মাত্র 330 টাকা করে, গার্মেন্টস কটন প্রোডাক্ট এবং টেন্সিল ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি এগুলো গার্মেন্টস কটন নেবে? আচ্ছা আচ্ছা, টেন্সিলের মধ্যেও থাকবে।
দেখতে পাচ্ছেন সলিডের মধ্যে অক্সফোর্ড ফেব্রিক্স এটা মধ্যে পেয়ে যাবে।
ওকে, যেভাবে খুশি মন চাই ইউজ করতে পারবে আপনার কাস্টমাররা।
জি
কালেকশন কিন্তু সুন্দর সুন্দর আসছে, দেখেন চমৎকার চমৎকার সব কালেকশন। তো এই ধরনের প্রোডাক্ট পেতে চাইলে যোগাযোগ করবেন, চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার।
অনেক
সেক্ষেত্রে টোটাল রেট ডিটেলস সহ ছবি ওনারা দিয়ে দিবে, যা যা প্রোডাক্ট আছে।
এত পরিমাণ প্রোডাক্ট ভাই, প্রোডাক্টগুলো দেখাইতে গেলে আরো হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে যেগুলো আপনাকে ডিসপ্লে দেওয়া সম্ভব না ভাইয়া।
শেষ করতে পারবো না আর কি। আচ্ছা
আমরা স্বল্প স্বল্প করে দিয়ে রাখি, আইটেমগুলো বেশি দেখানোর চেষ্টা করি আর কি।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে দেখতে পাচ্ছেন প্যান্টের হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে। এই প্যান্টের বিভিন্ন বাইরের মধ্যে এই প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে। এটা যে আমরা সেলিওর মধ্যে দেখাচ্ছি, সামনে স্ক্র্যাচ করা, খুবই সুন্দর ঈদ কালেকশন ভাই প্রত্যেকটা প্রোডাক্ট, ঠিক আছে।
ছেলে। আচ্ছা
ইন্ডিয়ান জেব্রা ফেব্রিক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো এবং সুইং ক্যাটাগরি দেখেন না কেন, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি সুইং ক্যাটাগরিগুলো আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তো স্টিচ না নন স্টিচ বলে নাকি?
এই প্রোডাক্টটা stitch product, 2% stitch থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে 2% স্টিচ থাকবে, ঠিক আছে।
stitch. আচ্ছা আচ্ছা, 2% স্টিচ থাকবে। আচ্ছা, প্যান্টের মধ্যে ওয়াশ আছে ভিন্ন ভিন্ন।
এর লি বাইরের মধ্যে পাচ্ছে, যেমন এটা পাচ্ছে ডফের মধ্যে, ঠিক আছে।
এটা ডফের মধ্যে থাকবে না,
সাইজ হবে 28 থেকে 34 পর্যন্ত, 8 পিসের প্লেস্টার করা থাকবে।
28 থেকে 34।
এবং ডফের মধ্যে দেখেন ব্ল্যাক ওয়াশ, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
ব্ল্যাকের কিন্তু চাহিদা মার্কেটে প্রচুর, আপনারা নিতে চাইলে ব্ল্যাকটাও নিতে পারেন। ব্ল্যাক আসছে, লাইট ওয়াশ, ডিপ ওয়াশ সব ধরনের আছে।
এটা ডফের মধ্যে লাইট ওয়াশ, ঠিক আছে। এবং ক্যালভিন ক্লিন এদের দেখছেন কিং ফ্যাশনের মধ্যে, এটা হলো আপনার ব্ল্যাক ওয়াশ, ঠিক আছে।
ব্ল্যাক ওয়াশ, ওকে।
মানে এই সব একাধিক প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবে। এবং দেখেন ক্যালভিন ক্লিনের মধ্যে এই প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো, ব্যাক এবং ফ্রন্ট পার্ট
সাইজ কি কি থাকবে এটা? 28 থেকে 34 পর্যন্ত।
28 থেকে 34। জি, এবং লির মধ্যে দেখতে পাচ্ছেন একটা ডিপ ওয়াশ, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই, মাত্র 440 টাকা, অনলি 440 টাকায় প্রোডাক্টগুলো নিতে পারবে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। স্টার্টিং কত থেকে কত থাকবে এখানে প্যান্ট? অনলি 440 টাকা করে। তো দেখেন, এগুলো কিন্তু নিলে আপনারা যেহেতু সিজন আছে সামনে, ভালো একটা লাভ করতে পারবেন ওদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে। পাশাপাশি জগার্স, আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে ভাই পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন জগার্সের আইটেম, 6 পকেটে এই জগার্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন টুইল এবং নিট ডেনিমের মধ্যে।
টুইলও আছে, নিট ডেনিম আছে।
জি, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন 100% এক্সপোর্টের, 100% এক্সপোর্টের বাইরে শিপমেন্ট হয় এই প্রোডাক্টগুলো, ঠিক আছে।
100% এক্সপোর্ট এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জগার্স
দেখতে পাচ্ছেন একটা নিট ডেনিমের মধ্যে প্রাইস পড়বে আপনার মাত্র 410 টাকা করে, 410 টাকা করে।
410 টাকা দেখেন।
সাইজ হবে আপনার 30 থেকে 38 পর্যন্ত।
আচ্ছা,
হিউজ পরিমাণ এই প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছে নিতে পারবেন। গ্যালাক্সি এক্সপোর জন্য যোগাযোগ করলে প্রত্যেকটা আইটেমের প্রোডাক্ট আপনার পিকচার সহ দিয়ে দিতে পারবো, অথবা ভিডিও কলে দেখতে চাইলে ভিডিও কলে দেখাই দিতে পারবো। এই দেখেন বরাবর আরেকটা শার্টের কালেকশন নিয়েছি, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্ট ভাই, এই সামনে ঈদ যেহেতু, জি ওয়াশের শার্ট এগুলা, জি।
আচ্ছা, কিছু এগুলো তো আনকমন স্টাইলের শার্ট কিন্তু। হ্যাঁ, ওয়াশ
এবং প্রাইস দেবো খুব রিজনেবলের মধ্যে, মাত্র 270 টাকা করে।
কত? 270।
জি, মাত্র 270 টাকা করে 500-700 টাকা অনায়াসে সেল করতে পারবে এই শার্টগুলা, ঠিক আছে।
আসলে বাস্তব কথা, চমৎকার।
এই যে ডাবল পকেটের মধ্যে এই শার্টগুলো আমাদের কাছে পাওয়া যাবে, ঠিক আছে। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি শার্টগুলো 500-700 টাকা অনায়াসে সেল করতে পারবে।
তো যার যার যেটা পছন্দ হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
হিউজ পরিমাণ ভাইয়া স্টকে আসতেছে, আরও স্টক ঢুকবে। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা আইটেম নিতে পারবেন এবং বিশ্বাসের সাথে আপনি নিতে পারবেন। আপনি যখন যে প্রোডাক্টটা নেবেন আপনি ওই প্রোডাক্টটাই পাবেন। যদি আমাদের কাছে স্টক আউট হয়ে যায় আমরা বলে দেবো এই প্রোডাক্টটা নিয়ে আপনি ব্যতিক্রম যদি কোনো কিছু নিতে চান আমাদের বলতে পারেন।
আচ্ছা, হাতে কি চায়না টি শার্ট নাকি এটা?
জি ভাই, চায়না ফেব্রিক্সের পলো শার্ট
আচ্ছা, চায়না ফেব্রিকের পোলো, এটার প্রিন্টটা কিন্তু দারুণ। হ্যাঁ, চমৎকার, একেবারে লেটেস্ট কালেকশন আসছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির পলো শার্টগুলো, ঠিক আছে। সব প্রত্যেকটা প্রোডাক্ট ভাই ঈদের কালেকশন দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
ওকে,
এইগুলা পেয়ে যাবে মাত্র 250 টাকা করে, অনলি 250 টাকা।
অনলি 250,
সাইজ হবে medium, large, XL. Huge পরিমাণ কালেকশন আছে, আমি টুকটুক করে অল্প কিছু দেখাই দেওয়ার চেষ্টা করলাম।
ML XL.
আপনারা গ্যালাক্সি এক্সপোর্ট জোন বাইং হাউসে এসে একবার হলেও ভিজিট করে যান, অন্যথায় না আসতে পারলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রত্যেকটা আইটেম আমরা পিকচার সহ পাঠিয়ে দেবো। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে নিতে পারবেন। সর্বনিম্ন মেন্সের আইটেম 60 পিস।
ওকে, তো আসবে কিভাবে, ঠিকানাটা কিভাবে
ভাই আমাদের ঠিকানা হলো গ্যালাক্সি এক্সপোর্ট জোন বাইং house, আমার হাউজের নাম, এবং উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নম্বর 23, ফ্লোট নম্বর 2।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকের ভিডিওটা প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।